শাক তুলতে হবে। শাকগুলো অনেক বড় হয়ে গেছে। কি খবর? যাই হোক, আমি এখন শাক তুলব, কারণ এই শাকের ডাঁটাগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, খালি শুধু ঝুলতেছে। আর এই করলাটাকে তুলে ফেলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার গাছের করলা তুললাম। এত বাতাস, শাকের পাতাই ছিঁড়ে যাচ্ছে, এত কচি কচি পাতা। এখানে আরেকটা করলা, বোটাগুলো অনেক শক্ত। তুললাম কিছু শাক, আজকের জন্য আমাদের এগুলোই হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখানে তিনটা করলা সহ শাক তুললাম। কবুতর মনে আনন্দে খেলছে, আর আমি আমার বারান্দা থেকে এখন বিদায় নিব শাকের সঙ্গে।
আলহামদুলিল্লাহ, আমার গাছের শাক, যদিও আমি এগুলোকে সেভাবে যত্ন নেই না, জাস্ট শাক, পুঁই শাক খেলে যে বাকি অংশটা থাকে সেটা আমি লাগিয়ে দিয়েছিলাম, আর সেখান থেকে এই শাকগুলো হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটা আজকের জন্য যথেষ্ট। এই তো আরও আছে, কিন্তু আমার যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়েছি। তার সঙ্গে এই যে করলা।